আচ্ছা ভাইয়া পুরা, তোমরা সকলে কেমন আছো? আজকের ক্লাসে আমরা ইলেকট্রন বিন্যাসের নীতি এমন ভাবে শিখবো যা তুমি মরে যাওয়া তাও ইলেকট্রন বিন্যাসের নীতিটা ভুলতে পারবা না। তো চলো 2 মিনিটে আমরা ইলেকট্রন বিন্যাসের নীতিটা একদম সহজে একদম শিখে ফেলি। তো ইলেকট্রন বিন্যাসের নীতি একটা আমরা ছন্দের মাধ্যমে শিখবো, সেই ছন্দটা তোমাকে কেউ শিখাবে না। তো সিসি মানে সিসি, সিসি করে না মানুষ, এরকম একটা সিসি কি সিসি কি করতেছে, পিএস, পিএস তরকারিতে যেটা খায় সেটাকেই তো বলা হয় পিএস। তার মানে ছি ছি একটা পিএস কি করছে, পিএইচডি ডিগ্রি করছে। একটা পিএস মানুষের পিএইচডি ডিগ্রি করতে পারে না, পিএইচডি ডিগ্রি করছে। তারপর সে পিএইচডি ডিগ্রিতে পোষায় নাই, আবার পিএইচডি ডিগ্রি করছে, পিএইচডি ডিগ্রি করছে, কিন্তু তার তো পোষায় নাই। এরপর কি করছে, সে পিএসএফডি ডিগ্রি করছে, পিএসএফডি ডিগ্রি করছে, তারপর তার আবার পোষায় নাই, তারপর আবার কি করছে, পিএসএফডি ডিগ্রি করছে, আবার পিএসএফডি ডিগ্রি করছে। লাস্টে কি থাকে, পিএস কিন্তু পিএসই থাকে, তাই না? তো কি হয়েছে কাহিনীটা, সিসি একটা পিএস, সে কি করছে, পিএইচডি ডিগ্রি করছে, এরপর তার পোষায় নাই, আবার পিএইচডি ডিগ্রি করছে, তাও এর পোষায় নাই, এরপর আবার পিএসএফডি ডিগ্রি করছে। এটা আর কি কাল্পনিক, তবে গল্পের মাধ্যমে একটু ধরে নাও। তারপর আবার তার পোষায় নাই, এরপর আবার পিএসএফডি ডিগ্রি করছে, কিন্তু শেষে কি থাকে, পিএস পিএসসি থাকে। তো এটা হচ্ছে ছন্দ। তাহলে ছন্দটা কি এরপর আর কোনোদিন ভুলতে পারবেন? মানে ছন্দটা একদম সহজ, আমি না দেখে বলতেছি। সিসি একটা পিএস কি করছে, পিএইচডি ডিগ্রি করছে, তারপর তার পোষায় নেই, আবার পিএইচডি ডিগ্রি করছে, তারপর তার আরো পোষায় নেই, এরপর পিএসএফডি ডিগ্রি করছে, তারপর আবার পিএসএফডি ডিগ্রি করছে, লাস্টে পিএস কি পিএসসি থাকে। তো এটা কি ভুলে যাবেন কখনো? এখন আমরা মানগুলো বসাই। তো এস এর মান শক্তি স্তরের প্রথমটা কত হবে, 1 2, শক্তি স্তরের এস এর মানগুলো বসাই যাই, 3 4 5 6, এটা হবে 7, এটা হবে 8। আর পি এর মানগুলো বসাই, পি এর এটা হচ্ছে 1, সরি এটা 1 না, এটা হচ্ছে 2। প্রথম শক্তি স্তরে তো একটা অরবিটই থাকে বা একটা উপশক্তি স্তরে থাকে, তাই এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3 4 5 6 7। এরপর আমরা 2 এরটা গেছি, এবার আমরা ডি এরটায় যাই। ডি কত হবে, 3 থেকে শুরু হবে, 3D 4D 5D 6D। এরপর আমরা এফ এর মান বসাই, এফ এর মান কত থেকে শুরু হবে, 4 থেকে, 4 5। তো এই তো আমরা মানগুলো বসাইছি। এখন আমরা বসাবো ইলেকট্রনের মানগুলো। এস এ হাইস্ট 2টা ইলেকট্রন যাইতে পারে, পি এ হাইস্ট 6টা ইলেকট্রন, ডি এ হাইস্ট 10টা ইলেকট্রন এবং এফ এ হাইস্ট 14টা ইলেকট্রন। এখন আমরা ইলেকট্রনের মানগুলো বসাবো 2 2, পি এ 6টা, এস এ 2টা, এরকম করে সবগুলো আর কি মানগুলো বসাবেন। পি এ হাইস্ট 6টা, ডি এ 10টা হাইস্ট, এফ এ হাইস্ট 14টা, এরকম করে আর কি মানগুলো বসাবেন। তো আজকে ক্লাসটা।